খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব, থাকো সেই আশাতে। সুকুমার রায় বুঝেছিলেন বাঙালি কতটা খেতে ভালোবাসেন। সেই কারণেই প্রতি বছর শীত পড়তে না পড়তেই শহরের বিভিন্ন জায়গায় আয়োজিত হয় খাদ্যমেলা। ঠিক তেমনভাবেই এবারও ভোজন রসিক বাঙালির প্রিয় এক ঝাঁক খাদ্য তালিকা নিয়ে ফের হাজির হয়েছে জলপাইগুড়ির খাদ্য উৎসব।
আমরা এই অষ্টম খাদ্য উৎসবের সূচনা করলাম। আজকে একুশ তারিখ তার উদ্বোধন হলো।
ফুচকা, টকজল, সিঙ্গাড়া থেকে কাবাব, বার্গার রয়েছে, লুচি, রুটি, পরোটার পাশাপাশি চমকদার সাইড ডিশ। সন্ধ্যার জলখাবারে রাজকীয় বন্দোবস্ত মেলা জুড়ে। রকমারি চা, তন্দুরি, কাবাবের মশলার গন্ধে জমজমাট খাদ্যমেলা। চাইনিজ পাস্তা তো রয়েছেই। শীতের দিনে পিঠে পুলি পায়েসের হাড্ডাহাড্ডি লড়াই হবে না তা আবার হয় নাকি? স্টলে স্টলে মিলবে তাদের দেখাও।
আমাদের এখানে হয়েছে ব্রেড মালাই, পাটিসাপটা, গাজরের পুলি, তারপরে হচ্ছে মালপোয়া, ধনে পাতা পকোড়া, বেগুনি। এই পাঁচটা দিন আমরা মানে প্রচন্ড আনন্দ করি। এটা আমাদের কাছে মানে সব থেকে বড় পাওয়া।
আমাদের আকাশ গ্রুপ এটা। তো আমরা দীর্ঘ আট বছর ধরে এই মেলাটা করছি। তো এই মেলাটা আমাদের একটা আত্মনির্ভরশীল দেয় যে আমরাও কিছু করতে পারি, যে মানে আমরা মেয়েরাও কিছু করে দেখাতে পারি এই মেলা থেকে। আমরা বছর ধরে এই হোম বেকার, তো আমি তিন বছর ধরে গ্লাস কেক বানাচ্ছি। তো আমার এখানটা প্রচন্ড ভাবে রেসপন্স পাই।
শীতের সন্ধ্যায় হিমেল হাওয়ায় রকমারি রসনা তৃপ্তির সম্ভার নিয়ে শুরু পাঁচ দিনব্যাপী জলপাইগুড়ি খাদ্য উৎসব দু হাজার তেইশ। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে উৎসবের সূচনা করেন জলপাইগুড়ি পুরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay সহ বিশিষ্ট মানুষজন। দেখতে দেখতে অষ্টম বর্ষে পা রাখল জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের এই খাদ্য উৎসব।
মহান উদ্যোগ বলা যেতে পারে জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত আমাদের যে chairman in council Lopamudra Adhikari, তার উদ্যোগে প্রধানত এই মেলাটি প্রতি বৎসরের ন্যায় এবার অষ্টমতম বর্ষে পদার্পণ করলো এবং একটি বিশেষ জায়গায় উন্নীত করতে পেরেছে। এবং আমরা নিশ্চয়ই আমরা আশা করতেই পারি জলপাইগুড়ি পৌরসভার আরো প্রয়াস থাকবে এই রকম মেলা যেন আরো প্রত্যেকটি ওয়ার্ডে জনপ্রতিনিধিদের দ্বারা স্বনির্ভর করতে মেয়েদের আমরা নিশ্চয়ই উদ্যোগী হব এবং আগামীতে আর আরো এটা ব্যাপ্তি ছড়িয়ে পড়ুক তার চেষ্টা জলপাইগুড়ি পৌরসভার অবশ্যই থাকবে।
আধুনিকতার এই যুগে স্বনির্ভর হোক সমস্ত মহিলা, সংসারের কাজে ভাগ থাকুক তাদেরও, এই ভাবনাকেই কাজে লাগাতে দু হাজার পনেরো সালে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল লোপামুদ্রা অধিকারীর উদ্যোগে শুরু হয় খাদ্য উৎসব। জানা গিয়েছে, এবারের মেলায় মোট পঞ্চান্নটি স্টলের মধ্যে তিরিশটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তরফে করা হয়েছে। দীর্ঘ আট বছর ধরে মেলার সঙ্গে জড়িত সকল মহিলারা স্বনির্ভর হতে পেরেছেন, এটাই সাফল্য, জানিয়েছেন মেলার উদ্যোক্তা লোপামুদ্রা অধিকারী।
আজকে সত্যি দেখে অবাক লাগছে যে মহিলারা এতটাই আত্মবিশ্বাস পেয়েছে যে তারা আজকে অন্যান্য ওয়ার্ডের মহিলাদেরও উৎসাহ প্রদান করছে এবং তারা আজকে বিভিন্ন কাজে নিযুক্ত হয়েছে এবং কিছু কিছু মহিলার মানে আর্থিক সমস্যাও কিন্তু অনেকখানি মানে মিটে গেছে।
উৎসব শেষ, মেলা শুরু। বাঙালি বরাবর আমোদে। খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান উৎসব সবটুকুর জন্য প্রতিনিয়ত প্রতীক্ষা করে থাকেন তাঁরা। আপাতত সমস্ত পুজো মিটেছে, কিন্তু ফুচকার টক জল, ঘুগনিতে এক্সট্রা কাঁচা লঙ্কা আর শীতকালে মেলা, এই তিনের সঙ্গে কোনো আপোষ করতে নারাজ বাঙালি। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.